একেবারে ১৫০০ থেকে ৩০০০ টাকার মধ্যে যারা কিনা TWS earphone কেনার চিন্তা ভাবনা করছেন, ANC থাকতে হবে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকতে হবে, ভালো ব্র্যান্ডের হতে হবে, ভিডিওটি তাদের জন্য। আর একটা সুখবর হলো, এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনার এখান থেকে তিনটা TWS ফ্রিতেই পেয়ে যাবেন। আমি ভিডিওর কোনো এক জায়গায় এটা ক্লিয়ার করে দেবো। তো আমাদের কাছে আজকে যে ৫টি TWS রয়েছে, এর ৫টিরই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। মানে top 5 best TWS নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। প্রত্যেকটা সেগমেন্টের, কোনো একটা সেগমেন্টের না, আমরা ১৫০০ থেকে একদম ৩০৩১০০ পর্যন্ত যাচ্ছি। ওকে, আমরা একেবারে কম দামিটা দিয়ে শুরু করবো না একটু দামিটা দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে কম দামিটার কাছে আসছি। ওকে, শুরুতেই কথা বলবো এই জিনিসটা নিয়ে। বাংলাদেশের জাতীয় TWS বলতে পারেন, ৩০০০ টাকার আশেপাশে এরকম ব্র্যাকেটে খুব পপুলার, বাংলাদেশের super popular. By the way, কোথায় পাবেন ওটা একটু আগে বলে নেই। পেয়ে যাবেন আমাদের সেলবানে উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। ভিডিও ডেসক্রিপশনে আমি ইনফরমেশন সমস্ত লিঙ্ক টিঙ্ক মেনশন করে দিলাম প্রত্যেকটা প্রোডাক্টেরই। মেলোবাডস প্রো অফিসিয়াল ওয়ারেন্টি সহ সেলবানে আপনারা পেয়ে যাচ্ছেন ৩১৫০ টাকাতে। বাংলাদেশে এই জিনিসটা এত বেশি পপুলার হওয়ার পিছনে মেইন কারণ হলো এর অডিও কোয়ালিটি। অডিও কোয়ালিটি একদিক থেকে খুবই দুর্দান্ত। দ্বিতীয় নাম্বারে রয়েছে এর ANC quality. এটার ANC যে লেভেলের এবং যে দাম বললাম ৩১৫০ টাকা, এই প্রাইস ব্র্যাকেটে অফিসিয়াল বা ভালো ব্র্যান্ডের কোনো TWS আপনারা পাবেন না যে এটার সাথে মানে বিট করে উঠতে পারবে। ৬-৬টা মাইক রয়েছে এতে,
46 dB noise কাট করতে পারে এই জিনিসটা।
যে কারণে এটা মোটামুটি ৫০০০ টাকার আশেপাশের অনেক TWS এর সাথেই কম্পারেবল। আমরা কয়েকটা বিষয় স্টেপ বাই স্টেপ দেখব। ফার্স্ট অফ অল, এটাতে IPX5 এর রেটিং রয়েছে, সোয়েট প্রুফ বলতে পারেন, টুকটাক পানি লাগলে সমস্যা হবে না। দ্বিতীয়ত কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.3 রয়েছে। এখন যদিও 6 চলে আসছে, অনেক TWS আমরা পাই, তবে এটার কানেক্টিভিটির জন্য তো কোনো ধরনের সমস্যা নেই। আর ৬-৬টা মাইক রয়েছে, কল কোয়ালিটিও কিন্তু খুবই দারুণ। 6 মাইক ANC হওয়ার ফলে আপনারা যারা কিনা ইয়ারফোনে কথা বলেন বা TWS এ কথা বলেন তাদের জন্য কিন্তু এটা খুবই একটা দারুণ অপশন। অন্যদিকে এটার ANC কোয়ালিটিও খুবই ভালো, 46 dB পর্যন্ত আসলে নয়েজ কাট করতে পারে, কানে দেওয়া মাত্র মোটামুটি লক। তবে এমনভাবে লকটা না যে কারণে আপনার মনে খুব অ্যাবনর্মাল ফিল হবে, ব্যাপারটা সেরকম নয়। ফিলটা আপনার ন্যাচারালি থাকবে, তবে বাইরের নয়েজটা টোটালি কাট করে দিচ্ছে। তো এই জায়গায় আপনি মানে সন্তুষ্ট থাকবেন ফর শিওর। সাউন্ড কোয়ালিটি নিয়ে বলতে গেলে বেস লাভারদেরকে টার্গেট করেছে, বেসটা খুবই ক্লিন, তবে একেবারে কানে গিয়ে হিট করছে ওই ধরনের কোনো ফিল পাবেন না। তাছাড়া লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ডগুলো ঠিকঠাক পাওয়া যাচ্ছে, সাউন্ড স্টেজ যথেষ্ট ওয়াইডার, সেই সাথে আপনি ট্রাভেল সেকশনটাও বেশ ভালো পাবেন, কানের মাঝে কিন্তু হিট করে না, স্পার্কলসও একদম প্রপারলি দিতে পারছে, মানে মোটামুটি বেশ ক্লিন অ্যান্ড ক্লিয়ার টাইপের সাউন্ড দেয়। That's why এর আশেপাশের অন্যান্য বার্ডসগুলোকে আসলে সে খুব সহজেই বিট করতে পারছে। যারা কিনা একটু বেস লাভার, একই সাথে একটু ব্যালেন্স টাইপের সাউন্ডও পছন্দ করেন, তাদের কাছে কিন্তু এটা ভালো লাগার কথা। এর যে কেসটা রয়েছে এর মাঝে 350 mAh এর ব্যাটারি রয়েছে, আর অবশ্যই অ্যাপের সাপোর্ট রয়েছে। হ্যাঁ, আপনি অ্যাপের মাধ্যমে কাস্টমাইজও করতে পারবেন। এবং ANC on রেখে ব্যাটারি ব্যাকআপ 5.5 ঘন্টা 6 ঘন্টার কাছাকাছি পাওয়া যায়, এটা ভলিউম লেভেলের উপরে নির্ভর করে। তো সব মিলে কিন্তু বেশ দারুণ একটা জিনিস। এবং এই প্রাইস পয়েন্টে আপনি যদি আসলে ভালো ANC, ভালো সাউন্ড কোয়ালিটি এবং ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট কিনতে চান, মানে TWS, তাহলে আমার মনে হয় এটা অবশ্যই দেখা উচিত যদি আপনার ৩০০০ 150 টাকা এই মুহূর্তে বাজেট থাকে। ও হ্যাঁ, আপনাদের জন্য তো সুখবর রয়েছে, শীত আসতে চলছে, টাইজোতে কিন্তু আপনাদের জন্য স্পেশাল Discount সহ আমাদের Hoodie টুডি সবকিছু চলে আসছে। তো অবশ্যই ভিজিট করতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক। SAM10 কুপনটা ব্যবহার করলে 10% Discount পেয়ে যাবেন টাইজোর যে কোনো প্রোডাক্টে। এরপরে আপনার বাজেট যদি কিছুটা কম হয় সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন Soundcore R50i NC। এটা অ্যাঙ্কারের প্রোডাক্ট, আপনারা জানেন। এটার দাম রয়েছে সেলবানে এই মুহূর্তে 2950 টাকা উইথ ওয়ারেন্টি। এটাতে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড অনেক বেশি, 18 মাস পর্যন্ত থাকে। তবে আমি বলবো কি, যদি আপনার হাতে বাজেট একটু বেশি থাকে, লাইক ওই যে 3150 টাকার মতো থাকে, তাহলে আপনি মেলোবাডস প্রোটাই দেখুন, বরং মেলোবাডস প্রোটা বেশ কিছু জায়গায় এগিয়ে থাকে এর থেকে। আবার একই সাথে অনেকের জন্য লং টাইম একটা ওয়ারেন্টি থাকাটাও হয়তো যুক্তিসঙ্গত, তাদের হিসাব আলাদা। যদি আপনি তেমন কিছু চান তাহলে এটা আপনার জন্য। Soundcore R50i এর কেসটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, এটা দুইটা পারপাস ব্যবহার করা যায়, মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা যায়, আর নর্মালি TWS এর কেস হিসেবে তো ব্যবহার হচ্ছেই। IP54 এর রেটিং রয়েছে এখানে, ওই স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। আর অন্যদিকে কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.4 এ রয়েছে। 4 মাইক ENC থাকছে। কল কোয়ালিটিতে আগের চাইতে এটা একটু পিছিয়ে পড়ে, এবং এইটার নয়েজ ক্যান্সেলিং মোড কিন্তু আগেরটার মতো অতটা স্ট্রং না। আগেরটা যেমন মানে সুপার লেভেলে টাইট করতে পারে, এটা ওইভাবে পারে না। এমনিতে এর আইসোলেশনই যথেষ্ট ভালো, তবে নয়েজ ক্যান্সেলিং যদি আরও বেটার দরকার হয় তাহলে অবশ্যই আগেরটা আপনার জন্য আরও বেশি ভালো হতো। তবে এইটারও সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, একেবারে আগেরটার মতো অত বেশি বেজে না হলে বেশ ব্যালেন্স টাইপের একটা সাউন্ড দিতে পারে। যেমন লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ডও ভালো আছে, সেগুলো ডিটেল ভালো পাওয়া যাচ্ছে। তবে ট্রাভেল সেকশন এবং স্পার্কেলের জায়গাটা আগেরটার মতো অত বেশি ডিটেলড মনে হয়নি আমার কাছে। কিন্তু এখানেও আপনারা অ্যাপ সাপোর্ট পেয়ে যাচ্ছেন, অ্যাপ থেকেই আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ আবার ভালো, আগেরটার তুলনায় এটার ব্যাটারি ব্যাকআপ কিছুটা এগিয়ে থাকে। কেস বার্ডস মিলে মোটামুটি 40 আওয়ার্স প্লাস আপনি ব্যবহার করতে পারবেন, এবং সেটা যদি মোটামুটি ভলিউম দেখা যায় যে 60% প্লাস থাকে। অন্যদিকে এক একটা বার্ডস থেকে 6 ঘন্টা প্লাস প্লাস মিউজিক প্লে টাইম পাবেন। বাজেট থাকলে আমি আগেরটাই নিতে বলবো, আর ওয়ারেন্টির ব্যাপার নিয়ে যদি চিন্তিত হয়ে থাকেন তাহলে এটাও দেখতে পারেন। আচ্ছা, বাজেট আরও বেশ কিছুটা কম আপনার, ধরুন 2000 টাকার আশেপাশে, মানে 2150 টাকার মতোই রয়েছে। সেক্ষেত্রে আপনি QCY এরই আর একটা বার্ডস চয়েস করতে পারেন, QCY Buds ANC। এটা হচ্ছে গিয়ে 2000 টাকায় বাংলাদেশের জাতীয় বার্ডস, এবং প্রচুর পরিমাণে মানুষজন এটা ব্যবহার করছেন। আপনাদের ইউজার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবেন এই ভিডিওতে নিশ্চয়ই। সেক্ষেত্রে দেখা যায় যে এগুলো থেকে যারা চয়েস করবে তাদের জন্য ডিসিশন মেক করতে সুবিধা হবে। QCY Buds ANC এইটা এই প্রাইস পয়েন্টের বিস্ট বলা যেতে পারে, বিশেষ করে ওর ANC এবং একই সাথে সাউন্ড কোয়ালিটিও ভালো। কম দামি হলেও এই বার্ডসটার এএনসিতে আপনারা 45 dB পর্যন্ত কাট করতে দেখবেন, যেটা আমরা মেলোবাডস প্রোতেও দেখেছিলাম। কিন্তু হ্যাঁ, সাউন্ড কোয়ালিটিতে এটা একটু পিছিয়ে পড়বে, আমরা একটু পরে আসছি প্রসঙ্গে। IPX4 এর রেটিং রয়েছে এখানে, ব্লুটুথ 5.4 রয়েছে কানেক্টিভিটির জন্য। 6 মাইক AI based ANC রয়েছে, 6-6টা মাইক আছে এখানে এএনসির জন্য, এবং আবার এআইও ওরা ব্যবহার করছে। ইভেন এটাও কল কোয়ালিটির জন্য ভালো। যদি কিনা আপনারা এই দুইটাকে সাইড বাই সাইড কম্পেয়ার করতে চান, সেক্ষেত্রে কল কোয়ালিটিতে প্রায় দুইটা সিমিলার, দাম কম হওয়া সত্ত্বেও। তবে সাউন্ড কোয়ালিটিতে কিছুটা পিছিয়ে পড়ে। মেলোবাডস প্রো স্টিল সাউন্ড কোয়ালিটির জন্য আরও বেশি বেটার। মেলোবাডস প্রো যখন আপনি কানে দেবেন ওটাতে ডেপথ ডিটেল আরও বেশি বেটার মনে হবে। এটাও ভি শেপে সাউন্ড দেয়, বেস লাভারদেরকে টার্গেট করেছে, কিন্তু আরও বেশি প্রোনাউন্সড মনে হয় আসলে Melobuds Pro-তে। তো ওইটারই একটা লাইটার ভার্সন বা ওইটার থেকে সাউন্ড কোয়ালিটিতে একটু ডাউনগ্রেড আছে আপনি বলতে পারেন, বাট সাউন্ড স্টেজ ভালো, লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ডও পাওয়া যায়, একই সাথে এটার স্টেরিও সেপারেশন আপনি ভালো পাবেন। মোট কথা 2000 টাকার আশেপাশে এইটার সাউন্ড কোয়ালিটি এবং এএনসির জন্য সে একদম টপের দিকে আছে। আবার ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো, প্রায় 7 ঘন্টার মতো মিউজিক প্লে টাইম পাওয়া যায় যদি কিনা ANC of থাকে এবং আপনি মিডিয়াম ভলিউমে থাকেন। ANC on রেখে ভলিউম যদি বেশি থাকে কিছুটা কম ব্যাকআপ পাবেন। স্টিল এটাকে অবশ্যই ভালো ব্যাটারি ব্যাকআপই বলা যেতে পারে। আমি বলবো 2000-2100 টাকা বাজেট হয়ে থাকলে চোখ বন্ধ করে এটা জাস্ট নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও দুটো বাডস রয়েছে যেগুলোর দাম আরও কিছুটা কম। হ্যাঁ, ওগুলোর কাছে তো অবশ্যই যাব, তার আগে GIVEAWAY ব্যাপারটা ক্লিয়ার করে নেই। আজকের এই GIVEAWAY অংশগ্রহণ করার জন্য আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে ফেলুন ঝটপট। সেটা যে কোনো কমেন্টই হতে পারে, এমনকি আমার জন্য একটা সাজেশনও থাকতে পারে। আর সেলভানের ফেসবুক পেজটাকে আপনারা একটু ফলো করে দিতে পারেন যদি চান আর কি। GIVEAWAY রেজাল্ট কবে দেওয়া হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে আমি লিখে দিচ্ছি, একটু দেখে নেবেন। তিনজন লাকি উইনার তিন তিনটা বাডস পেয়ে যাবেন। কোন তিনটা পাবেন সেটা আপাতত না জানি, বাট আপনারা তিনটা পাচ্ছেন শিওর। অলরাইট, এবার বাজেট যদি আরও কিছুটা কম হয়, ধরুন আপনার বাজেট 1500 টাকা রয়েছে একদম, সেক্ষেত্রে আপনি অবশ্যই চয়েস করতে পারেন SoundPeats T3 Pro এই জিনিসটাকে। SoundPeats T3 Pro এটা আবার এই প্রাইস পয়েন্টের একেবারে বলতে পারেন সবচাইতে বেশি popular TWS right now Bangladesh মার্কেটে, উইথ অফিসিয়াল ওয়ারেন্টি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আপনার উপরে দেখছেন, স্টিকারও পাবেন। SoundPeats T3 Pro-তেও কিন্তু আমরা IPX4 এর রেটিং দেখি, ব্লুটুথ 5.4 রয়েছে, এই জায়গাগুলো ঠিক আছে, এবং এর মাঝে 12 মিলিমিটারের একটা ড্রাইভার রয়েছে, এর যে বাডস রয়েছে তাতে 12 মিলিমিটারের ড্রাইভার রয়েছে, যা ভি শেপে সাউন্ড দেয়। অ্যান্ড এটাও বেশ ভালো রকমের একটা বেস প্রডিউস করতে পারে। যারা কিনা একটু বেস টেস পছন্দ করেন, হ্যাঁ তাদের কাছে ভালো লাগবে। মোটামুটি বুম বুম টাইপের এই বেস দেয় এটা, কিন্তু লোয়ার ফ্রিকোয়েন্সিতে একটু পিছিয়ে পড়ে, আবার ট্রেবল সেকশনও কানে হিট করে না, প্লাস ফুল ভলিউমে যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এটা ফুল ভলিউমে যথেষ্ট হাই ভলিউমে দিতে পারে। আসলে সাউন্ড স্টেজ মোটামুটি ওয়াইড, এই প্রাইস পয়েন্ট অনুযায়ী খুবই ভালো একটা সাউন্ড ডেলিভার করতে পারছেন উনি। সেই সাথে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলিং মোড তো রয়েছে, 28 dB পর্যন্ত এটা নয়েজ কাট করতে পারে এই প্রাইস পয়েন্টের জন্য, যেটা অবশ্যই খারাপ বলা যায় না। এর যে বার্ডসগুলো রয়েছে এর মাঝে 40 mAh এর ব্যাটারি রয়েছে, আর এর যে কেসটা সেখানে 450 mAh এর আমরা ব্যাটারি দেখছি। ব্যাটারি ব্যাকআপও কিন্তু খুবই ভালো। সেই সাথে আপনারা অ্যাপ ব্যবহার করারও সুযোগ পাবেন, সাউন্ডপিটসের নিজস্ব অ্যাপ রয়েছে, সেটা ব্যবহার করে আরও কিছুটা কাস্টমাইজ করে নিতে পারেন, নিজের মতো করে প্রোফাইল সেট করতে পারেন। 1500 টাকায় SoundPeats T3 Pro যথেষ্ট ভালো একটা ডিল। অবশ্যই আপনার এমন বাজেট থাকলে আমি বলবো আমাদের ফুল রিভিউটা দেখে নিয়ে ক্লিয়ার হয়ে যান। ফাইনালি যদি আপনার বাজেট আরও কিছুটা কম হয়, লাইক 1300 টাকার আশেপাশে, তখন গিয়ে আপনি 1390 টাকায় চয়েস করতে পারেন কিন্তু এই যে সবচেয়ে বড় প্যাকেট যার Monster Aura Fit D02 ANC 1390 টাকায় সেলবানে রাইট now available রয়েছে উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্টেই ওয়ারেন্টি ছিল, প্রত্যেকটা প্রোডাক্টেই ব্র্যান্ডের, এবং বর্তমান সময়ে কেনার জন্য এই প্রত্যেকটা বাজেট থেকে এগুলো সেরা মনে হয়েছে আমার কাছে। যাই হোক, মনস্টার ব্র্যান্ড সম্বন্ধে যারা জানেন না, ইভেন এইটার ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া নেই, এটা নিয়ে একটু ডিটেলে আমি কথা বলবো আশা করছি। তো এই ব্র্যান্ডটা মূলত একটা আমেরিকান ব্র্যান্ড, তবে এই যে মডেলটা দেখছেন এটা মোটেই আমেরিকার তৈরি করা না, এটা চায়নার শেনজেনে তৈরি করা এবং ওদের কাছ থেকে লাইসেন্স নিয়েই মনস্টার ওইখানে তৈরি করছে আর কি, মানে চাইনিজ মনস্টার ওরা তৈরি করছে। সো এই জিনিসটা একদমই কম দামে পাচ্ছেন উইথ ANC। মজার ব্যাপার হচ্ছে মনস্টারের এই বার্ডসটাতে আপনারা ব্লুটুথ 6.0 পাচ্ছেন।
মানে একেবারে লেটেস্ট ব্লুটুথ ভার্সনটা পেয়ে যাচ্ছেন, যার ফলে কানেক্টিভিটি আরও বেশি বেটার এবং ল্যাটেন্সি কম, প্লাস হচ্ছে গিয়ে বড় সাইজের ডাটা পাস করা সম্ভব আরও সহজেই। সুতরাং আপনি প্রত্যেকটার থেকে কম দামে হলেও এটাতে কিছুটা এগিয়ে থাকবেন। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলিং মোড আছে, হ্যাঁ, ANC আপনি 1390 টাকাতেই পেয়ে যাচ্ছেন এবং সেটা 28 dB পর্যন্ত কাট করতে পারে। এখন 28 dB নিশ্চয়ই ওই যে আমরা ফার্স্টে দেখেছিলাম 45 dB, তার তুলনায় বা 46 dB তুলনায় অনেকটা কম। স্টিল এই প্রাইস পয়েন্টের জন্য অবশ্যই ভালো ডিল, সেটাও ঠিক, এবং ANC কাজ করছে। তাছাড়া এর যে মানে ইয়াটা রয়েছে, কি বলে ওই এয়ারপ্যাড রয়েছে, সেটা কানের সাথে যথেষ্ট ভালোভাবে মানে ফিক্স হয়ে থাকে, that's why noise isolation এমনিতেই ভালোভাবে কাজ করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটাতে লো ল্যাটেন্সি মোড সাপোর্ট নেয়, 45 ms low latency mode আপনি গেমিংও করতে পারবেন। সুতরাং ল্যাটেন্সি কিন্তু অনেকটা কমে আসছে, যেগুলো আমরা আরও আগের দামি বাডসগুলোতে পাইনি, বরং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন। তাছাড়া ড্রাইভার রয়েছে 13 মিলিমিটারের, যেটাও কিন্তু কম না, খুব সহজেই বুঝতে পারছেন এই বড়সড় ড্রাইভারটা বেজের দিকে বেশ ভালো রকমের ফোকাস দেবে এবং ভি শেপের সাউন্ড দেয়, প্লাস এটাও বেজের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তবে লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড মোটামুটি এটা হারায়, সেই সাথে সাউন্ড স্টেজ ততটা ওয়াইডার না এটার ক্ষেত্রে, কিন্তু আপনি সাউন্ড সেপারেশন প্লাস হচ্ছে স্টেরিওর যে মজাটা সেটা খুব ভালোভাবে ফিল করতে পারবেন। আর ট্রাভেল সেকশন কানে গিয়ে কোনো ধরনের হিট করে না, ইভেন আপনি যদি ফুল ভলিউমে যান সেক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করবেন না। কেসটার মাঝে 300 mAh এর ব্যাটারি রয়েছে, আর বাডস থেকে আপনি টানা যদি ব্যবহার করেন ANC on রাখলেও 5.5 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। তবে এটা ডিপেন্ড করবে আপনি আসলে কতটুকু ভলিউমে শুনছেন। ভলিউম কমিয়ে রাখলে এরকম পাবেন, ভলিউম বাড়িয়ে রাখলে আরও কিছুটা কম পেতে পারেন আর কি। এই তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশি ভালো লাগার কথা, কারণ বাডস নিয়ে কথা বলতে গেলে একটা বাজেট নিয়ে কথা বলা হয়। আজকে আমরা টপ 5 বাডস নিয়ে আসলাম বিভিন্ন প্রাইস সেগমেন্টের, এবং এরকম প্রাইস সেগমেন্টেই বেশিরভাগ মানুষজন আসলে এয়ারবাডস বা TWS গুলো কিনে থাকেন। I hope এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে পারেন, আর যারা গিভওয়েতে অংশগ্রহণ করেছেন ওয়েট করুন, খুব শীঘ্রই রেজাল্ট নিয়ে হাজির হয়ে যাব। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। Till then take care.